নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা জীবনের এক গভীর অথচ অদৃশ্য বন্ধন নিয়ে আলাপ করব, মায়ার বিছানা আর মোহের বালিশ। আমরা অনেক সময় ভাবি শান্তি বোধ হয় বাইরে থেকে আসে। সারাদিন হাড়ভাঙা খাটুনির পর নরম বিছানায় শুয়ে পড়লে বা তুলতুলে বালিশে মাথা রাখলেই বুঝি সব অস্থিরতা মিটে যায়। কিন্তু আপনারা কি লক্ষ্য করেছেন, অনেক সময় দামি গদিতে শুয়েও চোখে ঘুম আসে না, মনের কুরুক্ষেত্র শান্ত হয় না। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন, সত্যিকারের শান্তি শরীরের আরাম থেকে আসে না, শান্তি আসে আমাদের অন্তরের গভীর থেকে, আত্মার সঙ্গে পরমাত্মার সংযোগ থেকে। আজকের আলোচনায় আমরা জানব কেন আমাদের জাগতিক সুখের উপকরণগুলো আসলে এক একটি ফাঁদ এবং কিভাবে সেই ফাঁদ পেরিয়ে গোবিন্দের অভয় চরণে পৌঁছানো যায়। মায়ার জালে আটকা থাকা আমাদের জীবন। মানুষের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল মায়ার মোহ। আমরা সারা জীবন সুখ, আনন্দ আর শান্তির জন্য হাহাকার করি, কিন্তু খুঁজি বাইরের জগতে। বাস্তবতা হল, বাইরের কোনো বস্তু বা ব্যক্তি আমাদের মনকে চিরস্থায়ী শান্তি দিতে পারে না। বিছানায় শুয়ে আর বালিশে মাথা রাখলে শরীরের ক্লান্তি সাময়িক দূর হতে পারে, কিন্তু হৃদয়ের দহন তাতে শান্ত হয় না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি মায়ার আবেশ ভুলে যায়, সেই সত্যিকারের মুক্তি পায়। এখানে মায়া মানে কেবল বিষয় সম্পত্তি নয়, এটি আমাদের ভেতরে লুকিয়ে থাকা লোভ, রাগ, হিংসা এবং অতৃপ্ত আকাঙ্ক্ষা। আমাদের প্রতিটি জাগতিক চাওয়া এক একটি অদৃশ্য সুতো যা আমাদের আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রাখে। মায়ার এই বিছানা আমাদের অলস করে দেয়, আর মোহের এই বালিশ আমাদের আধ্যাত্মিক চোখকে অন্ধ করে রাখে। যখন আমরা এই মোহকে চিনতে পারি, তখনই আমাদের অন্তরের স্বচ্ছ জ্যোতি প্রকাশ পায়। মনের কুরুক্ষেত্র ও স্থায়ী শান্তি। আমাদের জীবন প্রায়শই একটি মায়ার জালের মতো, যেখানে আমরা আনন্দ আর দুঃখের দোটানায় বিভ্রান্ত হয়ে পড়ি। বাইরে থেকে সবকিছু ঠিকঠাক দেখালেও আমাদের মনের ভিতরে প্রতিনিয়ত এক কুরুক্ষেত্র চলতে থাকে। ভয়, দ্বিধা, তুলনা আর অনিশ্চয়তা একে অপরের সঙ্গে যুদ্ধ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি নিজের মায়ার আবেশ কাটিয়ে ওঠেন, তিনিই সত্যিকারের মোক্ষ লাভ করেন। মায়ার বিছানা বা মোহের বালিশ আমাদের যে স্বস্তি দেয় তা ফেনা বা মরীচিকার মতো ক্ষণস্থায়ী। আজ যা সুখের কারণ, কাল তাই আপনার চোখের জলের কারণ হয়ে দাঁড়াতে পারে। কিন্তু অন্তরের স্থায়ী শান্তি আসে একমাত্র ভগবানের স্মৃতিতে ডুব দিলে, ধ্যান ও ভক্তিতে নিজেকে স্থির রাখলে। মায়া আসলে আমাদের নিজেদের মনের বাসনার প্রতিফলন। যদি আমরা সেই বাসনাকে কৃষ্ণের চরণে অর্পণ করতে পারি, তবে প্রতিদিনের ছোট ছোট অশান্তি আমাদের আর কষ্ট দিতে পারবে না। গীতার শ্লোক কেবল মন্ত্র নয়, তা হল মায়ার জাল কাটার তীক্ষ্ণ অস্ত্র।
আত্মার দৃষ্টিকোণ, পোশাক ও শরীরের রহস্য। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় আমাদের এক অমোঘ সত্য মনে করিয়ে দিয়েছেন, নৈনম ছিন্দন্তি শাস্ত্রাণি নৈনম দহতি পাবক। অর্থাৎ তুমি এই নশ্বর শরীর নও। যেমন আমরা পুরনো কাপড় ছিঁড়ে গেলে বা ময়লা হলে তা বদলে নতুন কাপড় পরি, আত্মাও তেমনি পুরনো শরীর ছেড়ে নতুন জীবনের পথে যাত্রা করে। তাহলে যে শরীরের আরামের জন্য আমরা এত মায়ার বিছানা আর মোহের বালিশ সাজাচ্ছি, সেই শরীরই তো একদিন থাকবে না। তাহলে অবিনাশী আত্মার শান্তি কোথায়? আত্মার চিরস্থায়ী শান্তি লুকিয়ে আছে ভগবানের নিত্যস্মরণে। যখন আমরা নিজের মনকে জাগতিক লাভ ক্ষতির ঊর্ধ্বে উঠে ভগবানের সঙ্গে সংযুক্ত করি, তখনই আমরা প্রকৃত স্থিরতা অর্জন করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যিনি নিজের সমস্ত কাজ ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করেন, তিনি কখনো ব্যর্থ হন না। আমরা যখন কেবল ফলের আশায় কাজ করি, তখন মোহ আমাদের পিছনে টেনে নিয়ে যায়। কিন্তু যখন আমরা কাজ করি গোবিন্দের সেবার্থে, তখন আমরা কাজের মাঝেই আধ্যাত্মিক স্বাধীনতা ও পরম শান্তি অনুভব করি। বাস্তব জীবনের প্রতিফলন ও অর্জুনের দৃষ্টান্ত। আজকের আধুনিক মানুষ সবকিছু পেয়েও কেন এত অশান্ত? কারণ আমরা সুখ খুঁজি যন্ত্রে, কিন্তু শান্তি থাকে মন্ত্রে। ধরে নিন, আপনি সারাদিনের কর্মব্যস্ততা শেষে এক বিলাসবহুল বিছানায় শুয়ে আছেন। মাথার নিচে দামি রেশমি বালিশ। কিন্তু আপনার মনে হয়তো কোনো অঘটন বা ভবিষ্যতের চিন্তা ঘুরপাক খাচ্ছে। এই মুহূর্তে বুঝতে হবে, ওই মায়ার বিছানা আপনার মনের দুশ্চিন্তা মুছতে পারবে না। ঠিক যেমন অর্জুন কুরুক্ষেত্রের ময়দানে সব শক্তিশালী অস্ত্র পাশে থাকা সত্ত্বেও ভয় আর বিষাদে ভেঙে পড়েছিলেন। তিনি তার রথের ওপর দাঁড়িয়ে কাঁপছিলেন। কিন্তু যখন তিনি ভগবানের চরণে সম্পূর্ণ আত্মসমর্পণ করলেন এবং গীতার জ্ঞান হৃদয়ে ধারণ করলেন, তখন তিনি শান্ত ও স্থির হয়ে গেলেন। আমাদের জীবনের শিক্ষাও ঠিক তাই, অশান্তির আগুনের মধ্যে দাঁড়িয়েও কীভাবে অবিচল থাকা যায়, এটাই গীতার প্রকৃত শিক্ষা। যখনই আপনি মানসিক উদ্বেগে ভুগবেন, একবার শ্রীকৃষ্ণের বাণীর সাথে যুক্ত হয়ে দেখুন। দেখবেন, মায়ার বিছানা ছাড়াই আপনার আত্মা এক অপার্থিব প্রশান্তিতে ভরে গেছে। শেষ ভাবনা, গোবিন্দের অভয় চরণের যাত্রা। সত্যিকারের শান্তি মায়ার এই অস্থির জগতের বাইরে কোথাও নেই, তা লুকিয়ে আছে ভগবানের স্মৃতিতে। মায়ার বিছানা বা মোহের বালিশ আপনাকে কেবল কয়েক ঘন্টার আরাম দিতে পারে, কিন্তু জীবনের আসল আনন্দ আর স্থায়ী সুখ দেয় আত্মার জ্ঞান। আমাদের প্রতিদিনের ভয়, আনন্দ এবং প্রতিটি ছোট বড় কাজ যেন ভগবানের স্মৃতিতে নিবন্ধ হয়। তাহলে আমরা অনুভব করব, আমাদের মন কেবল বসে থাকলেও কুরুক্ষেত্রের মতো অশান্ত হবে না, বরং ভিতরে এক গভীর শান্তি আর অন্তরের এক স্বচ্ছ জ্যোতি অনুভব করব। জীবন কখনো সহজ নয় এবং প্রতিদিন মায়ার জগৎ আমাদের সামনে নতুন নতুন ফাঁদ পাতবে। তবুও ভগবানের স্মৃতিতে স্থির থাকা আমাদের শেখায় মোহ, বিভ্রান্তি এবং ভয়কে জয় করতে।
শান্তি, ধৈর্য আর করুণা সবই আসে আত্মার সঙ্গে ভগবানের পুনর্মিলন থেকে। প্রতিদিন অন্তত একটি করে গীতার শ্লোক পাঠ করুন এবং তার নিগূঢ় অর্থ নিয়ে মনন করুন। মনে রাখবেন, গীতা কেবল শ্লোক নয়, তা হল জীবন যাপনের একটি পথ। যেদিন আমরা সত্যি শ্রীকৃষ্ণের বাণীতে ডুবে থাকব, সেদিনই আমাদের হৃদয় শুদ্ধ হবে, মন শান্ত হবে। মায়ার এই ক্ষণস্থায়ী জগৎ ছেড়ে আমরা তখন পৌঁছে যাব গোবিন্দের অভয় চরণে, যেখানে কোনো মোহ নেই, কোনো বিচ্ছেদ নেই, আছে কেবল শাশ্বত প্রেম। প্রতিদিন একটু সময় বের করুন, ভগবান শ্রীকৃষ্ণের স্মৃতিতে ডুবে থাকুন, গীতার শ্লোক পড়ুন এবং তার অর্থ নিয়ে মনন করুন। ছোট ছোট মুহূর্তগুলোই ধীরে ধীরে অন্তরে এক গভীর শান্তি তৈরি করবে। জীবন প্রতিদিন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে, কিন্তু যখন আমরা ভগবানের চরণে সম্পূর্ণ আত্মসমর্পণ করি, তখন ভয়, মোহ বা বিভ্রান্তি আর আমাদের স্পর্শ করতে পারে না। সত্যিকারের শান্তি, ধৈর্য এবং আনন্দ আসে তখন, যখন আমরা নিজের চাওয়া আকাঙ্ক্ষাকে ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করি। এই অভ্যন্তরীণ যাত্রা শেখায় মায়ার ক্ষণস্থায়ী জগতের ফাঁদে হার না মানতে, অন্তরের এক অমোঘ স্থিরতা অর্জন করতে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে ভগবানের স্মৃতিতে পরিপূর্ণ করতে। চলুন, প্রতিদিন অন্তরের সেই গভীর শান্তির সন্ধান করি এবং মায়ার বিছানা বা মোহের বালিশের বাইরে থেকে ভগবানের অমোঘ সান্নিধ্য অনুভব করি। এতে হৃদয় শুদ্ধ হবে, মন প্রশান্ত হবে এবং আমরা পৌঁছাব সেই চিরন্তন আবাসে, গোবিন্দের অভয় চরণে। এই আলোচনা শ্রী মিলন দেবনাথের নিবেদনে। চ্যানেলটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন।